পার্টি অফিস দখলকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে পূর্ব বর্ধমানের RAINA-য়। গ্রেপ্তার দশজন। দশজনকে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করল RAINA থানার পুলিশ। প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এবং বিধায়ক গোষ্ঠীর দ্বন্দ্ব। এক ব্লকের শেয়ারা অঞ্চলের মোগলমারি গ্রামে তৃণমূল কংগ্রেসের এই আভ্যন্তরীণ গোষ্ঠী কন্দল প্রকট আকার ধারণ করে। মোগলমারি বাজারে অবস্থিত তৃণমূলের দলীয় কার্যালয় কোন গোষ্ঠীর দখলে থাকবে সেই নিয়েই শুরু হয় প্রচণ্ড ঝামেলা, বাগবিতণ্ডা। RAINA-য় এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল এবং RAINA বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়ক শম্পা ধারা গোষ্ঠীর লোকজনের মধ্যে শুরু হয় বিবাদ। জানা গেছে, শম্পা ধারার গোষ্ঠীর লোকজন দলীয় কার্যালয়ে বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছিলেন। ঠিক সেই মুহূর্তেই ব্লক তৃণমূলের সভাপতি বামদেব মণ্ডলের লোকজন মোগলমারি বাজারের দলীয় কার্যালয়টি দখল নিতে গেলে বাধা দেয় শম্পা ধারা গোষ্ঠীর লোকজন, আর তখনই শুরু হয়ে যায় ঝামেলা, বচসা, দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি। চরম উত্তেজনা ছড়ায় ঘটনাস্থলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে RAINA থানার পুলিশ। পরিস্থিতি স্বাভাবিক করতে কড়া পদক্ষেপ গ্রহণ করে পুলিশ। নামানো হয় র্যাব, আধা সামরিক বাহিনী। বিভিন্নভাবে অভিযান চালিয়ে এলাকায় অশান্তি সৃষ্টি করার অপরাধে দুই গোষ্ঠীর মোট দশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। ধৃতদের মধ্যে বিধায়ক গোষ্ঠীর মধ্যে রয়েছে শেখ রহমত, শেখ এনামুল, শেখ সোমেদ আলী, শেখ শারুপ উদ্দিন ও শেখ নাজিম রাজ। ব্লক তৃণমূলের সভাপতি গোষ্ঠীর মধ্যে রয়েছেন শেখ লিয়াকত আলী, শেখ মাসুদ আলী, রহিম মণ্ডল, শেখ মসরত আলী এবং শেখ নুরুল হোসেন। ব্লক তৃণমূলের সভাপতি এবং বিধায়কের গোষ্ঠীর দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলছে RAINA-য় এবং তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর বিবাদের জেরে বারবার উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। ভোট পরবর্তী ফের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দলকে কেন্দ্র করে উত্তপ্ত RAINA-র মোগলমারি এলাকা।
দাদা, কি হয়েছিল ঘটনাটা? হ্যাঁ,
কি হয়েছিল? হ্যাঁ,
কোন পার্টি অফিসে বসেছিলেন? দিয়ে
দিয়ে তারপর হ্যাঁ, তাদের কার গ্রুপ ওটা? বামের গ্রুপ এসে আপনাদের মারধর করে?
বামের গ্রুপ। আপনি আপনি কার ইয়েতে কাজ করেন?
আপনি কার সাথে কাজ দল করেন?
কে মেরেছে আপনার?
হ্যাঁ, এই গোষ্ঠী দ্বন্দ্ব আমাদের,
কা- কাদের সাথে মারামারি? হ্যাঁ, তৃণমূলের।
তৃণমূল তৃণমূলের গোষ্ঠী এটা।
হ্যাঁ, আপনি কা- কার হয়ে পার্টি করেন?
আমি চম্পাধারা, চম্পাধারা।
সম্পধারা।
হ্যাঁ।
মারামারি গোষ্ঠীদ্বন্দ্ব।